বন্ধু হতে যোগ্যতা লাগে, শত্রু হতেও যোগ্যতা লাগে। তো আমার শত্রু হতেও যোগ্যতা লাগবে। তো আমার মনে হয় কি সেই জায়গায় এখনো কেউ পৌঁছয়নি। কিন্তু আমি তো ছবিটা কুনাল ঘোষের জন্য বানাইনি, আমি ছবিটা বানিয়েছি দর্শকদের জন্য। দর্শক কি বলে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট।
আরে এটা তো ঠিকই যে দেব আমার জন্য ছবিটা বানাননি, দর্শকদের জন্য বানিয়েছেন। আরে আমিও তো দর্শক।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আমার শত্রু হতে গেলেও যোগ্যতা লাগে। রঘু ডাকাত বিতর্কে বিস্ফোরক দেব, কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। নৈহাটির বড়মার মন্দিরে এসে কুনাল ঘোষকে নিয়ে এমনটাই মন্তব্য করলেন দেব।
কুনাল দা আমার খুব কাছের মানুষ এবং বিখ্যাত মানুষ। আমি এটুকু বলবো কি সবারই তো চেষ্টা নিজের ছবিকে ভালো করতে গিয়ে। এবার আমার চেষ্টা আমি কি করে বড় হব, কাউকে ছোট করে কোনোদিনও বড় হতে পারবো না, এই প্রচেষ্টা কেউ করতে থাকে। আমি বলছি না এটা কুনাল দা বা অন্য কেউ করছে। আমার চেষ্টাকে বাংলা ছবি এবং বাঙালি আনাটাকে কীভাবে এগিয়ে নিয়ে যাবো। আজকে ভারতীয় ছবি বলতে সাউথের ছবি, অন্যান্য ভাষা, সেখানে বাংলা ছবিকে ভারতীয় ছবি বলা হয় না, সেখানে রিজনাল ছবি বলেই বলা হয়। আমার চেষ্টা বাংলা ছবি আর বাংলা ছবি বলে না, ভারতীয় ছবি বলে ইন্ডিয়ান ফিল্ম হিসেবে যেন সম্মানটা পায়, আমার লড়াইটা সেইটাই। এবারে কে রিভিউ সকাল রিলিজ হওয়ার আগে রিভিউ লিখে পাঠিয়ে দিচ্ছে, সবাইকে বলছে খারাপ রিভিউ দিতে, কেউ বলছে দুটো স্টার। আমি না, আমার দেখো, যে মানুষের মধ্যে থাকে, যে মানুষের মধ্যে খাটে, যে আজকে দেখতে পেলেন বা আমি যেইভাবে ডিস্ট্রিক্ট ট্যুর করলাম আমার ছবি প্রচার নিয়ে, আমি তো কোনোদিনও কোনো ছবিকে নিয়ে কিছু বলিনি। আমার তো সবারই চেষ্টা, একটা সিনেমা বানাতে প্রচুর কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, একটা টিম।
সোশ্যাল মিডিয়ায় নিজের দলেরই একজন এরকম ধরনের পোস্ট কতটা খারাপ লাগে?
না, আমার খারাপ লাগে না। তো বন্ধু হতে যোগ্যতা লাগে, শত্রু হতেও যোগ্যতা লাগে। তো আমার শত্রু হতেও যোগ্যতা লাগবে। তো আমার মনে হয় কি সেই জায়গায় এখনো কেউ পৌঁছয়নি। আমার কাজ সিনেমা বানানো এবং আমার কাজ মানুষের মধ্যে সেটাকে নিয়ে প্রচার করা। আমার কাজ শেষ কালকে, কারণ আজকে আমার ছবি রিলিজ হয়ে গেছে এবং মানুষ আসুক, ছবিটা দেখুক এবং ছবিটাকে এনজয় করুক, যে কোনো ছবি হোক দেখুক। আমার লড়াই একটা কে বাংলা ছবিকে আর রিজনাল ছবি যাতে না বলা হয়, বাংলা ছবিকে এবং বাংলা ছবিকে যেন ইন্ডিয়ান ফিল্ম বলে সম্মানিত করা হয়, এটাই আমার লড়াই। এবং রঘু ডাকাত যারা যারা দেখেছেন তারা প্রত্যেকের ভালো লেগেছে। আপনাদের চ্যানেলের মাধ্যমে, এটা টিভিতে হোক, সোশ্যাল মিডিয়াতে হোক, যেখানেই হোক না কেন, একটাই অনুরোধ করবো যে রঘু ডাকাতের মতন ছবি বারবার হয় না। রঘু ডাকাত যদি, যেন আমি খাদানের সময় বলেছিলাম, আমি বড়মার এখানেই এসে বলেছিলাম, খাদান যদি হিট হয় আমি তার থেকে বড় ছবি নিয়ে আসবো। এবং রঘু ডাকাত আজকে সবাই বলছে খাদানের থেকে বড়, আমি আজকে বড় মায়ের সামনে মন্দিরে এসে বলে গেলাম, যদি রঘু ডাকাত হিট হয় আমি চ্যালেঞ্জ করে গেলাম, আমি এর থেকে বড় ছবি বানাবো, এর থেকে ভালো ছবি বানাবো, এর থেকে যেন আমরা গর্ব করতে পারি যে বাংলা ইন্ডাস্ট্রি যে কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে পাঙ্গা নিতে পারে এবং ভালো ছবি বানাতে পারে। এইটুকু।
দাদা, লাস্ট একটা প্রশ্ন।
দেবদা, সকাল থেকে মানুষ দেখা শুরু করে দিয়েছে দেব সিনেমা করতে নয়, ইতিহাস গড়তে এসেছে, কি বলবে? 20টা বছর পার।
ইতিহাস না কোনো একজন লিখতে পারে না। ইতিহাস লেখার জন্য মানুষের ভালোবাসা লাগবে, মানুষকে লাগবে। আজকে আমি কিছু করতে পারিনি, মানুষ লিখছে, মানুষ বলছে, মানুষ পাশে আছে, পাশে ছিল এবং পাশে থাকবে বলে আমি বিশ্বাস করি। আর মানুষের ছেড়ে দেওয়া উচিত। রইল কথা সিনেমা, আমার মনে হয় যাদের জন্য সিনেমাটা বানানো তারা আসছেন, আজ থেকে আসবেন এবং আগামী পুজোর অবধি আসবেন। পুজো আমাদের বাংলায় শুরু হয়নি, আজকে সবে তৃতীয়া।
দাদা, একটা ভিন্ন প্রশ্ন দাদা, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে অনেকে টুইট করছে,
আমার মনে হয় না এটা রেলিভেন্ট প্রশ্ন, এটা এখানে না করলেই।
দাদা, আর একটা প্রশ্ন, যেটা হলো গিয়ে দেবের মুখে বিস্ফোরক মন্তব্য, শত্রু হতে গেলেও তার যোগ্যতা লাগে, সরাসরি কি কুনাল ঘোষকে আক্রমণ?
আমি কোথায়, কুনাল ঘোষ আমার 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 গুরু। আমার মনে হয় কি কুনাল ঘোষ আমার গুরুর মতো। কুনাল দার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। হ্যাঁ,
দেবের অপপ্রচার যারা করছে,
তারপরেও একটা এরকম ধরনের মন্তব্য বা সোশ্যাল মিডিয়া এরকম ভাবে ছড়িয়ে দিচ্ছেন।
প্রশ্নটা কোনোদিন ইম্পর্টেন্ট নয়, উত্তরটা ইম্পর্টেন্ট। লোকে উত্তরটা মনে রাখবে।
তাহলে কি অপপ্রচার করছে কি?
উত্তর হচ্ছে কুনালদা আমার খুব কাছের মানুষ, গুরুজন একজন ব্যক্তি, এবং আমি ওনাকে শুভেচ্ছা জানাই এবং ওনার টিম, উনি যে ছবিকে প্রচার করছেন সেই ছবিকেও শুভেচ্ছা জানাই এবং আরও অন্যান্য ছবিগুলো রিলিজে তাকেও আমি শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, মা যেন আমাদের সবাইকে ভালো রাখে এবং আমরা সব
যারা অপপ্রচার করছে দেবের নামে তাদেরকেও খুব শুভেচ্ছা জানাচ্ছেন।
আরামসে। Yeah, why not? See the thing, আমি তো ছবিটা কুনাল ঘোষের জন্য বানাইনি, আমি ছবিটা বানিয়েছি দর্শকদের জন্য। দর্শক কি বলে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট। তুমি বলো, তুমি আজকে মিডিয়াতে এসছো, তুমি কিসের জন্য এসছো? কার জন্য ইন্টারভিউটা নিচ্ছ? তোমার দর্শকের জন্য। তুমি স্পোর্টসে একজন জার্নালিস্ট কি লিখছে তাতে তো তোমার কিছু যায় আসে না। একজন রাজনীতিবিদ একটা সিনেমা নিয়ে যদি কথা বলে সেখানে আমার কিসের, মানে আমি কেন উত্তেজিত হবো?
ধর না, তো দুটো হাত ফাঁকা রয়েছে
সে যেটা যতটা ভাবনা ততটাই লিখবে, ততটাই বলবে। যারা সিনেমা নিয়ে পড়াশোনা করে বা সিনেমা নিয়ে থাকে তারা জানে কি সিনেমাটা কি।
দাদা।
সবাই উদার, শুধু রিলিজের আগে উদারতাটা দেখালে বোধহয় বেশি ভালো হয়। আরে এটা তো ঠিকই যে দেব আমার জন্য ছবিটা বানাননি, দর্শকদের জন্য বানিয়েছেন। আরে আমিও তো দর্শক, আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে বাংলা ছবির দর্শক আমি এবং আমাদের মতো আরও অনেক দর্শক। আমি রাজনীতিতে আছি বা রাজনৈতিক সংবাদ বেশি করি, তার মানে আমি বাংলা সিনেমা দর্শক নই এটা ভাবার কোনো কারণ নেই। আমার পরিচালনা করা ছবি একসময় আনন্দবাজার পত্রিকা সপ্তাহের সেরা ছবি টেলিফিল্ম বলে বাছাই করে বড় করে ছাপিয়েছে। আমি নিজে প্রযোজক হিসেবে আমার ছবি রিলিজ হয়েছে, আমি সেন্সার বোর্ডের মেম্বার ছিলাম, আমি ইম্পার সদস্য ছিলাম, আর আমি একজন বাংলা ছবির দর্শক। ফলে ও কুল কুল নবরত্ন তেল মাখো, নবরত্ন তেল মাখো। বাঘা যতীনের ছবিটা যেভাবে ফেল করেছে দেবের, তার থেকেই তোর শিক্ষা নেওয়া উচিত ছিল, আরও সতর্ক হওয়া উচিত ছিল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।